Welcome to modern civil engineering YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরও একটি অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আমাদের কাছ থেকে এই বাড়িটি কিভাবে করবেন, থ্রিডি ডিজাইনটি কমপ্লিট করবেন সেটি আপনারা জানতে চান। কেননা অনেক সময় দেখা যায় আপনারা থ্রিডিটি না পাওয়ার কারণে বা থ্রিডি ডিজাইনটি না বোঝার কারণে সেম টু সেম বাড়ি কমপ্লিট করতে পারেন না। আর আপনারা যদি একটি বাড়ি কমপ্লিট করেন, ড্রয়িং করেন, যা মালামাল লাগে সব লাগান, কিন্তু ছবি অনুযায়ী যদি বাড়িটি না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িটি দেখতে সুন্দর হবে না। অর্থাৎ আপনি উপর দিয়ে কিন্তু সুন্দর করতে পারলেন না, ভিতরে কিন্তু মালামাল ঠিকই লাগিয়েছেন, যে পরিমাণ মালামাল দরকার সেই পরিমাণ মালামাল লাগিয়েছেন, কিন্তু উপর দিয়ে সুন্দর করতে পারেন না, যার কারণে কিন্তু অনেকেই আপনার বাড়িটি দেখে আপনাকে মন্দ বলবে। আর যদি আপনি সেম টু সেম বাড়িটি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে বলবে যে না, আসলে সে অনেক সুন্দর একটি বাড়ি করেছে। এই জন্য আমি আপনাদের সামনে এই বাড়িটির থ্রিডি ডিজাইনটি আপনারা বর্ণনা করছি যাতে আপনারা দেখে দেখে করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটিও নিতে চান সেটিও আমি আপনাদেরকে দিয়ে দেব। তবে আমি এখন এই থ্রি ডিতে বর্ণনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির একদম মাঝ বরাবর রয়েছে। এটি একটি দুই ইউনিটের বাসা, দুই ইউনিটও করতে পারেন, পাশাপাশি এক ইউনিটও করতে পারবেন, অর্থাৎ একের ভিতরে দুইটা ডিজাইন পাবেন। এটি আপনি চাইলে এক ইউনিটও করে করতে পারবেন, আবার দুই ইউনিট করতে করতে পারবেন, আবার এই বাড়িটি আপনি ডুপ্লেক্সও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে রয়েছে একটি ফোর্স। ফোর্সটি এই জন্যই করা হয়েছে যাতে করে আপনার যদি গাড়ি থাকে সেই গাড়িটি কিন্তু এখানে পার্কিং করতে পারবেন। সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি রাখা হয়েছে এবং যে দুটি দুই পাশে দুটি পিলার রয়েছে সেই পিলারগুলো কিন্তু আপনার ডিজাইন করা হয়েছে, রাউন্ড ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা রেডিমেডও রেডিমেডও পাবেন, বাজারে রেডিমেড পাওয়া যায়। আর যদি আপনি দক্ষ মিস্ত্রিও দিয়েও কিন্তু এই ডিজাইনগুলো করাতে পারবেন। তারপর এটি দেখতে পাচ্ছেন ফোর্স, এই ফোর্সটা কিন্তু আপনার ল্যান্ডিং এর সাথে অ্যাটাচ করা, অর্থাৎ আপনার চৌকি যে চৌকি সিঁড়ির যে চৌকিটা থাকে সেই চৌকির সাথে এই এই ফোর্সটা অ্যাটাচ করা। চৌকি দিয়ে উঠে এই জায়গায় এখানে দেখতে পাচ্ছেন দরজা রয়েছে, সেই দরজা দিয়ে এসে আপনারা এখানে দাঁড়াতে পারবেন বা আপনার এখানে আবহাওয়া উপভোগ করতে পারবেন বা বাইরের দৃশ্য দেখতে পারবেন, এখানে দাঁড়িয়ে আড্ডা মারতে পারবেন বা এখানে বসে আড্ডা মারতে পারবেন। এই কারণে এই ফোর্সটি করা হয়েছে এবং এখানে চায়না চাল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌচালা করা হয়েছে, চৌচালা করে এই ফোর্সের ডিজাইনটি করা হয়েছে।
তো এটি হচ্ছে এই ফোর্সের ডিজাইনটা এবং দরজাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে থাই গ্লাসের জানালা। থাই গ্লাস দিয়ে এই ডিজাইনটি করা হয়েছে, সামনে থেকে দেখতে যেন অনেক সুন্দর লাগে এই ডিজাইনটা করা হয়েছে। এবং যে সিঁড়িকোড়াটা দেখতে পাচ্ছেন যে এখানে, এটা কিন্তু টাইলস দিয়ে করা হয়েছে, টাইলস দিয়ে করা হয়েছে। তারপর দুই পাশে রয়েছে বারান্দা, এটা দেখতে পাচ্ছেন একটি বারান্দা, এই বারান্দার কিন্তু গ্রিল দেওয়া হয়েছে একদম। যে সাত ফুট উপরে যে আপনার ফল ছাদটা আছে, এটা কিন্তু ফল ছাদ, এটা ফল ছাদ, আর এটা কিন্তু রেলিং। রেলিং কিন্তু এখানে যে আড়াই ফুট রেলিং হয় সেটাও কিন্তু গ্রিল দেওয়া করা হয়েছে, অর্থাৎ টোটালটা গ্রিল দেওয়া করা হয়েছে যাতে করে সম্পূর্ণ আলো বাতাসটা বারান্দার মধ্যে পেতে পারেন, এজন্যই পুরো সাত ফুট পর্যন্তই আপনার গ্রিল দেওয়া হয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা রাখা হয়েছে, আর সাত ফুট থেকে যে দশ ফুট পর্যন্ত তিন ফুট ফাঁকা রাখা হয়েছে, যাতে করে এখানে আপনার এসি যদি করা হয় তাহলে এখানে এসি যে বক্সটা থাকে সেটা যদি এখানে রাখা যায়, সে কারণে কিন্তু এই ফাঁকাটা রাখা হয়েছে। তো এই হচ্ছে একতলা, এবং দেখতে পাচ্ছেন এখানে যে জানালাটা আছে এটা কিন্তু এই রুমের সাথে জানালা। এখানে একটা রুম আছে, পাশে মাঝে আছে আপনার বাথরুম, এরপরে রয়েছে আরেকটি রুম রয়েছে। এই রুমের যে জানালাগুলো সেগুলো কিন্তু চৌচালা বা চায়না চালের মতো করে এই জানালাগুলো করা হয়েছে এবং রাউন্ড পিলার দিয়ে ডিজাইনটি করা হয়েছে। এবং এই যে এটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লো বার্ট, এখানে কিন্তু একটা ফলস ছাদ করা হয়েছে, ফল স্ল্যাব স্ল্যাব করে তারপর দুই পাশে দুটি রাউন্ড পিলার করে তারপর এখানে চায়না চাল করে কিন্তু এই বারান্দার ডিজাইনটা করা হয়েছে। তো আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াল, এবং এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিন্তু বিট বিট লেভেল একটা গ্রুপ করা হয়েছে। তারপর আড়াই ফুট এখানে যে সাত ফুট আছে সেখানে একটা গ্রুপ করা হয়েছে, এখানে কিন্তু একটা কালার দেওয়া হয়েছে। তারপর এখানে আরেকটা কালার দেওয়া হয়েছে এবং এখানে একটি কালার দেওয়া হয়েছে। এখানে কালার কম্বিনেশন করে গ্রুপ করে তারপর কিন্তু আপনার এই ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। এবং এই পাশেও কিন্তু সেম, তারপর এই পাশে একটু ডিজাইন ডিজাইন একই কিন্তু কালারটা ভিন্ন, এবং এখানে কিন্তু টাইলস করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইলস করা হয়েছে এবং এই টাইলসটা এবং এই পিলারটা কিন্তু একদম উপরে উঠেছে সিঁড়ি করার সাথে। সিঁড়ি করার সাথে এখানে একটি স্ল্যাব করা হয়েছে, মাঝখানে ফাঁক রাখা হয়েছে ডিজাইনের জন্য। এবং এটা কিন্তু ছাদের যে রেলিং এটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেলিং করা হয়েছে এবং সেখানে গাছও লাগানো হয়েছে এবং এখানে কিন্তু রেলিং করা হয়েছে। তো এইভাবে এই বাড়ির ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই বাড়ির টু ডি প্ল্যানটা চান, ড্রয়িংটা চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টু ডি প্ল্যানটাও নিতে পারবেন এবং পাশাপাশি যদি এই থ্রি ডিটাও নিতে চান সেক্ষেত্রে আপনারা এই থ্রি ডিটাও নিতে পারবেন। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।